আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা সকাল সকাল চলে আসলাম ঘাসের জমিতে ঘাস নেবার জন্য। তা সেই আগে তার আগে আমি কৃত্রিম প্রজনন যে কর্মী আছে তাকে ফোন দিয়ে বলতেছি যে আসেন, আমাদের যে গাভী দুইটা আছে এ দুটোকে চেক দিই, কারণ একটা গাভী তো তিন মাস হয়ে গেছে যেটা আমার কেনা ছিল, আর একটা যেটা হাফ পালের সেটা পাঁচ মাস হয়ে গেছে। তারপর আমরা বুঝতে পারছি না যে ও প্রেগনেন্ট কি না, ওর পেটও এরকম বড় না, মানে পাতলা টাইপের। তা ও ওকে পরে উনি আসে আটটা নাগাদ আসে, আসার পর হচ্ছে গিয়ে চেক দেওয়ার পর দেখি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ দুইটা গাভী কনসেপ্ট করছে। তা আমি ভাবতেছি যে বসে না থাকি, তাই এখন নয়টা নাগাদ বাজছে, তাই চাই ঘাস নিয়ে আসে। আব্বা যেহেতু বাজার গেছে, সে আসতে আসতে বারোটা বাজবে, এখন গরুগুলো না খায় থাকবে, এই জন্য তাড়াতাড়ি একটু চলে আসলাম। তা আসছি এখন তো কিন্তু সকাল টাইমে প্রচুর রোদ, আর রৌদ্র তো ভালোই, তা যখন মেঘ আসে তখন তো ভালো লাগে, কিন্তু রোদ্রে আমার অবস্থা খুবই বারোটা বাজা যায়। হ্যাঁ, কিছুক্ষণ কাটি, আবার কিছুক্ষণ দাঁড়ায় থাকি, বসি। অবস্থা আমি দেখতেছি খুবই খারাপ। তো গরমের যে অবস্থা আমি দেখতেছি যে আমার লুঙ্গি মনে হয় গরমে খুলে যাবে। তা ঘাসের পরিমাণ এখানে যা আছে আমরা চাচ্ছি যে এই আশপাশে যেগুলো মানে খোলার জমি, ধানের যে বীজের জমিগুলো, এখানে যে ঘাসগুলো হয়েছে আমরা অন্ততপক্ষে দু মাস টানা ধরেন এই আশপাশের যে ঘাসগুলো এগুলো খা মানে কাটতে চাই। আর হচ্ছে কি যে আমরা যে যে ঘাসটা এই ঘাসটা লাগাইছি হাইব্রিড জার্মান ঘাসটা, এই ঘাসটা আরও দু মাস পরে কাটি, তাহলে ঘাসটা আরও বড় হবে, আমাদের পোষাবে, অল্পতে মানে অল্পতে পোষাই যাবে। কারণ এরপর আপনার ধরেন এই ঘাসটা শেষ, মানে এই যে এখন যে ঘাসগুলো কাটতেছে এটা ঘাস কাটতে কাটতে দেখা যায় আর এক মাস সময় পাবো আমরা। তারপর ধান আসবে, ধানে আসলে ধানের যে নাড়াগুলো এগুলো যে অস্ট্রেলিয়া হাইব্রিড অস্ট্রেলিয়া গাভীগুলো এগুলো ভালো মানে দিবেন আপনি আমার জানা মতে যে খায় ফেলে ওরা। কিন্তু আমাদের যে পালের যে গাভীটা আছে ওইটা ওই রকম ওই ওই ঘাস ওই নাড়াকুড়া খায় না, কিন্তু অস্ট্রেলিয়া গাভীগুলো এগুলো আবার সব যা দিবেন তা সব সাবার। তা আমার অবস্থা আমি দেখতেছি বারবার আমার গামছাটা দিয়ে নাক মুছে আবার দাঁড়াইতেছে। আসলে গরমের তাপটা যখনই আপনার রৌদ্র আসে তখন মানে মেঘটা সরে যায়, রৌদ্র প্রচুর গরম লাগতেছে। তা আমি তাড়াতাড়ি চাইতেছি তাড়াতাড়ি কাইটা যাইতে, কারণ বারোটার ভিতরে আবার আপনার ধরেন পানি আসলে গরু গোসল করাই দিতে হবে। গতকালকে সম্ভবত গোসল করাই দিয়েছি, তারপরও ওরা অবস্থা খুব খারাপ, গোবর টোবর লাগায়া। আর সকাল টাইমে আসলে আমাদের গরুরে গোসল করে দেওয়া হয় না।
না, আমার অবস্থা আমার এই দিয়ে সম্ভব না, আমার যে গরম লাগতেছে, অবস্থা খুব খারাপ বানায় লাইতেছে। এখন আমি দেখতেছি যে যে পরিমাণ আমি ঘাস কাটছি, আমি এই পরিমাণ নিয়ে যাইতে পারবো কি না এটা আমার সন্দেহজনক। অনেক পরিমাণ, মানে পরিমাণটা হয়ে গেছে আমার কাছে অনেক। যাই হোক, আমার মাথায় যদি একবার উঠে দেয় সমস্যা নাই, আমার একজন এখানে আছে, ও সুর আমার মাথায় উঠাই দিলেই হয়ে যাবে, আমি নিয়ে যেতে পারবো, নিয়ে যাইতে পারবো। আমার অবস্থা খুব খারাপ হয়ে যেতেছে, গরমে অবস্থা খুবই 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 খারাপ। দেখি তারপরও কতটি হয়। এখানে প্রায় আপনার সত্তর কেজির মতন হবে আমার অনুমান, যেটা আমি মাথায় যখন নিছি অনেক পরিমাণ ওয়েট ছিল। যাক, বাধা হয়েছে। এখন দে আমি একটা মাল কাঁচা দিয়ে ভো দৌড়, কিছু করার নাই। লুঙ্গি যদি কাঁচা না দেই তাহলে আমার লুঙ্গি মাঝখান পথে খুলে যাবে, যেহেতু সামনে কাদা, এ কাঁচা দিয়েই দৌড়। কিন্তু অবস্থা খুবই খারাপ, আমার কষ্ট হয়ে যেতেছে। এখানে হচ্ছে গিয়ে আপনার কাদা বেশি, কাদার কারণে আমার হাঁটতে খুবই কষ্ট হয়েছে। আল্লাহ যাক, আল্লাহর রহমতে শেষমেশ আমি আনতে পারছি ওই অবস্থায়, পড়ে টরে যায় না কোনো জায়গায়। তাই এইসা দেখি যে এরা খাবারের জন্য, ঘাসের জন্য পুরা বেদিক। যাক, আগে সবাইকে কম কম করে দিই, এরা খায় আনিক। আর সেই সাথে আসলে গরু ঘরের অবস্থা খুব খারাপ, যত সকালবেলা আসলে ওইভাবে পানি দিয়ে পরিষ্কার করা হয় না, শুধু গোবরটাই ফেলানো হয়। অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আর এই মুহূর্তে আমি তাহলে পানি যেহেতু আসে না, তাহলে অন্ততপক্ষে গোবরগুলো ফালাইয়া দিই। গোবর ফেলাইয়া দিলে আপনার পরে পানি যখন আসবে তখন প্রত্যেকের গোসল করে দেওয়া যাবে। আর ফ্যানটা অন্ততপক্ষে সবসময় চালাইয়ে রাখি, কারণ যেহেতু গরম লাগতেছে প্রচুর উপরে, বাচ্চাটা যে আছে ও পুরো দেখা যায় ফ্যান না চললে ও বেশি হাঁপায়, তো এটা একটা সমস্যা আমাদের জন্য। এই জন্য আমরা সবসময় চাইতেছি যে ফ্যানটা ছেড়ে রাখি। দেখ, ওরে এই জায়গায় খাবার দেওয়া যাবে না, গাবলার ভিতরে গাবলার ভিতরে খাবার দিলেও ফালাইয়া দেয় ঘাসগুলা। তো ওরেও যাই চারির সাথে বাইদা দিই। তো ওরে আবার সমস্যা কি, ওরে আবার এখানে বাইদা দেওয়ার পর ও ওই চারির উপরে উঠে যায়। উঠে উঠে মানে যতই আমি টাইট করে বাঁধি, তারপর সে উপরে কীভাবে যে উঠে আল্লাহ জানে। জায়গাটা সমান করে সবারই খাবার দিয়ে দিই ঘাসগুলো দিলে ঘন্টা দুইয়ের ভিতরেই অবশ্যই পানি আসবে, তখন এদের গোসলটাও সারিয়ে দেবো। আর গোবরটা ওই ফাঁকে ফেলায় দিই, বেশি না, গোবরের পরিমাণও কম আছে। আমার দেখি কিছুদিনের ভিতরে একটা বেলচা কিনতে হবে, এই হাত এইরকম দিয়ে আসা সম্ভব না। কিনবো কিনবো আসলে কেনাই হয় না আমার। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য বা আমার খামারের জন্য, সবাই জানি ভালো থাকে।